সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদের বার্ষিক পরীক্ষা 2024-এর স্কুল প্রশ্ন বিজ্ঞান নিয়ে হাজির হয়ে গেলাম। যে সকল স্কুলের অনেক স্কুলে কিন্তু বিজ্ঞান পরীক্ষা ইতিমধ্যে হয়ে গেছে, তো যে সকল স্কুলের প্রকাশনী থেকে প্রশ্ন হয়, তো এটা কয়েকটি স্কুলে এসেছিল, তো সেই প্রশ্ন নিয়ে হাজির হয়ে গেলাম। এর সাথে তোমাদেরকে আমি সমাধানও করে দেবো, তাই তোমরা ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখো। দেখো এক নম্বর, শীত প্রধান অঞ্চলের বন কোনটি? দেখো শীত প্রধান অঞ্চলের বন কোনটি? এটার উত্তর হবে কিন্তু তাইগা, উত্তর হবে খ। তারপরে দেখো জীব বৈচিত্র্য সমৃদ্ধ অঞ্চলকে কি বলা হয়? জীব বৈচিত্র্য সমৃদ্ধ এলাকাকে বলে হটস্পট, অর্থাৎ উত্তর হবে খ, ঠিক আছে, হটস্পট। তারপর দেখো আমরা শ্বাস প্রশ্বাসের সময় কোনটি গ্রহণ করি? আমরা শ্বাস প্রশ্বাসের সময় কিন্তু অক্সিজেন গ্রহণ করি, তাহলে উত্তর হবে খ। পরমাণুর কেন্দ্র হলো কি? দেখো পরমাণুর কেন্দ্র হলো নিউক্লিয়াস, তাহলে উত্তর হবে ঘ। তারপরে দেখো নিচের কোনটি বহুকোষী জীব? দেখো বহুকোষী জীব হলো নিচের হলো অবশ্যই কিন্তু মানুষ, মানুষ হলো বহুকোষী জীব। তারপর শক্তির সবচেয়ে সাধারণ রূপ কোনটি? শক্তির সবচেয়ে সাধারণ রূপ কোনটি? দেখো শক্তির সবচেয়ে সাধারণ রূপ হলো যান্ত্রিক শক্তি, তাহলে উত্তর হবে ক। এবার দেখো ইলেকট্রন ভোল্ট কিসের একক? দেখো ইলেকট্রন ভোল্ট কিন্তু বিদ্যুৎ কাজের ব্যবহারিক একক, অর্থাৎ এই যে কাজের ব্যবহারিক একক। তারপরে দেখো নিচের কোনটি প্রকৃত পরজীবী? দেখো প্রকৃত পরজীবী কোনটি? দেখো প্রকৃত পরজীবী হলো ভাইরাস, উত্তর হবে খ, সরি উত্তর হবে গ, ভাইরাস। তারপরে দেখো কোভিড-19 রোগের জন্য দায়ী কোন ভাইরাস? দেখো কোভিড-19 এর জন্য দায়ী হলো তোমাদের এই ক নাম্বার, দেখছো SARS-CoV-2, ঠিক আছে। তারপর দেখো পানিবিহীন দ্রবণ কোনটি? পানিবিহীন দ্রবণ হলো টিংচার আয়োডিন, ঠিক আছে, টিংচার আয়োডিন। তারপর দেখো 12 ও 13 11 12 নম্বর প্রশ্নের উত্তর দিতে হবে তোমাদেরকে। রুমা গরম তরকারির বাটিতে চামচ দিয়ে তরকারি নাড়ছিল, সে হাতে গরম অনুভব করলো, তার এটা কোন শক্তিকে ইঙ্গিত করেছে? দেখো এটা কিন্তু তাপ শক্তিকে ইঙ্গিত করেছে। রুমার হাতে তাপ এসেছে, দেখো কিসের কারণে তাপ এসেছে? হলো তার হলো মূলত তাপ লেগেছিল কিসের জন্য? তার মূলত পরিবহন পদ্ধতিতে তাপ লেগেছে, তার উত্তর হবে গ। তারপর দেখো মিশ্রণের উপাদানের পৃথকীকরণ পদ্ধতি কোনটি? দেখো মিশ্রণের উপাদানের পৃথকীকরণ হলো কোনটি? এটার উত্তর হবে তোমার হলো বাষ্পীকরণ, ক্যালাসন, তারপর এবং পাতন, অর্থাৎ সবগুলোই কিন্তু সঠিক। তবে দেখো ভূত্বক কি দ্বারা নির্মিত? দেখো ভূত্বক হলো সাধারণত পাথর দ্বারা নির্মিত, অর্থাৎ উত্তর হবে ঘ। তারপর দেখো পৃথিবীর অভ্যন্তরীণ সবচেয়ে পুরু স্তর কোনটি? পৃথিবীর সবচেয়ে পুরু স্তর হলো দেখো এই উত্তর হবে গ। তারপরে দেখো এক কথায় প্রকাশের উত্তর দিতে হবে। তোমাদের 10টা থাকবে, এক একটি 1 মার্ক করে 10 মার্ক। দেখো বাস্তুতন্ত্রের ইংরেজি নাম কি? বাস্তুতন্ত্রের ইংরেজি নাম হলো ইকোসিস্টেম। হ্যাঁ, তারপরে দেখো শরবত কোন ধরনের পদার্থ? শরবত অবশ্যই কিন্তু মিশ্র পদার্থ। তারপরে দেখো খাবার লবণ কোন ধরনের পদার্থ? খাবার লবণ কিন্তু যৌগিক পদার্থ, ঠিক আছে, খাবার লবণ যৌগিক পদার্থ। তারপরে দেখো সবুজ বর্ণের প্লাস্টিডের নাম কি? সবুজ বর্ণের প্লাস্টিডের নাম হলো ক্লোরোপ্লাস্ট। তারপরে দেখো জ্বর মাপার থার্মোমিটার কোন স্কেলে ব্যবহার করা হয়? দেখো এটা কিন্তু ফারেনহাইট স্কেলে ব্যবহার করা হয় 5-এ। তারপরে দেখো অ্যামিবিয়া কোথায় বাস করে? অ্যামিবিয়া কোথায় বাস করে? অ্যামিবিয়া কিন্তু স্বাদু পানিতে বাস করে। তারপরে দেখো অ্যান্ড্রোফাইট কোথায় বসবাস করে? দেখো অ্যান্ড্রোফাইট কিন্তু কোষের ভেতরে বসবাস করে। তারপরে দেখো সমুদ্রের পানি কোন ধরনের মিশ্রণ? শিক্ষার্থীরা সমুদ্রের পানি কিন্তু সমসত্ব মিশ্রণ। নলকূপের মাধ্যমে কোন ধরনের পানি উত্তোলন করা যায়? দেখো নলকূপের মাধ্যমে কিন্তু ভূগর্ভস্থ পানি উত্তোলন করা যায়। এবং ভূমিকম্পের কারণ, দেখো ভূমিকম্পের কারণ কি শিক্ষার্থীরা? ভূমিকম্পের কারণ হলো দেখো টেকটনিক প্লেটের নড়াচড়া করা। এবার তোমাদের দেখো সংক্ষিপ্ত প্রশ্ন, সংক্ষিপ্ত প্রশ্ন তোমাদের 10টা থাকবে, এক একটা 2 মার্ক করে, টোটাল 20 মার্ক। দেখো জীব বৈচিত্র্যের উদ্ভবের জৈবিক কারণ ব্যাখ্যা করো। একটি পরমাণুতে কোথায় কোথায় ইলেকট্রন, প্রোটন ও নিউট্রন থাকে তা চিত্রের মাধ্যমে এঁকে উপস্থাপন করো। কোষকে জীবদেহের গঠন এবং কাজের একক বলা হয় কেন? তবে দেখো মাইটোকন্ড্রিয়াকে কোষের শক্তিধর বলা হয় কেন? দেখো 60 কেজি ভরের একটি সাইকেল 15 মিটার সেকেন্ডে বেগে চলে, এর গতিশক্তি কেমন হবে? তবে গাছ থেকে আম পাড়ার সময় শক্তির নিত্যতা ব্যাখ্যা করো। তবে দেখো প্রোক্যারিওটা ও ইউক্যারিওটা রাজ্যের মধ্যে দুটি পার্থক্য লিখো। তবে দেখো সংকর ধাতু কি উদাহরণ সহ ব্যাখ্যা করো। তবে দেখো কলয়েড কখন সাসপেনশনের পরিণত হয় এবং আগ্নেয় শিলার বৈশিষ্ট্য কি কি। দেখো সংক্ষিপ্ত প্রশ্নগুলো তোমরা কিন্তু লেকচার গাইডে 246 পৃষ্ঠা, 254, 264, 264, 274, 274, 285, 294, 294 এবং 304 নম্বর পৃষ্ঠায় পেয়ে যাবে। এবার দেখো তোমাদের রচনামূলক প্রশ্ন থাকবে প্রেক্ষাপটবিহীন, এটা থাকবে তোমাদের 5টি প্রশ্ন, উত্তর করতে হবে 3টি, এক একটা 5 মার্ক করে। যেমন দেখো 1 নম্বর বিষুবীয় রেখার কাছাকাছি অঞ্চলে জীব বৈচিত্র্য কেন? তবে দেখো 2 নম্বর দেখো মৌলিক পদার্থের ক্ষুদ্রতম কণা পরমাণু কোনটি যৌগিক ক্ষুদ্রতম পদার্থের, দেখো মৌলিক পদার্থের ক্ষুদ্রতম কণা পরমাণু কিন্তু যৌগিক পদার্থের ক্ষুদ্রতম কণা অণু, উদাহরণসহ ব্যাখ্যা করতে বলেছে। তারপর দেখো আগুনের শিখা সবসময় উপরের দিকে ওঠে কেন? তারপর দেখো 4 নম্বর বলেছে নিচের দ্রব্য থেকে দ্রব্য ও দ্রাবককে চিহ্নিত করে ছকের আকারে উপস্থাপন করো, যেমন টিংচার আয়োডিন, তারপর লবণ পানি, তারপর চিনি শরবত, ভিনেগার। তারপর দেখো আগ্নেয় শিলায় জীবাশ্ম দেখা যায় না কেন? তো এগুলোর উত্তর তোমরা রচনামূলক দেখো তোমরা 247, 256, 275, 295 এবং 305 পেজে পেয়ে যাবে। এবার দেখো তোমাদের রচনামূলক যে প্রশ্নগুলো রয়েছে, প্রেক্ষাপট নির্ভর। তো তোমাদের প্রথমে একটি জলবায়ু সম্পর্কে এবং জীববৈচিত্র্য সম্পর্কে একটা উদ্দীপক রয়েছে। দেখো ক নম্বর বলছে মানব সৃষ্ট কর্মকাণ্ডের কিভাবে জীববৈচিত্র্য ঝুঁকি তৈরি করছে আলোচনা করো। তারপর জৈব বৈচিত্র্য ঠেকাতে কি কি পদক্ষেপ নেওয়া যেতে পারে। আর 2 নম্বর প্রশ্ন দেখো, চিনি লবণ পানি দিয়ে বিভিন্ন পদার্থ তৈরি করেছে সে সম্পর্কে বলা হয়েছে। ক নম্বর বলেছে উল্লেখিত পদার্থ বিশ্লেষণ করে কি কি মৌল পাওয়া যায় এবং তার বৈশিষ্ট্যগুলো বলেছে। আর প্রদত্ত পদার্থগুলোর সাথে hydrogen, carbon dioxide, oxygen, nitrogen ইত্যাদি গঠনগত পার্থক্য আছে কিনা সেটা সম্পর্কে জানতে বলেছে। তারপর দেখো উদ্ভিদ কোষ ও প্রাণী কোষ সম্পর্কে একটি উদ্দীপক রয়েছে 3 নম্বরে। দেখো রাফি প্রথম মডেলের যে অঙ্গাণু তার কাজটি বর্ণনা করতে বলেছে এবং উদ্ভিদের খাদ্য তৈরিতে রাফির বানানো দ্বিতীয় কাজটি পরমাণু অঙ্গাণুর ভূমিকা ব্যাখ্যা করো। 4 নম্বর দেখো, 4 নম্বরে হলো একটি জ্বর সম্পর্কে বলা রয়েছে। তো দেখো কোন তাপমাত্রা উদ্দীপকে আলোচিত স্কেল ও ফাইনাইট স্কেলে একই তাপমাত্রা হয় এবং সাজেদা বেগম ডাক্তারকে ডেকে আনার সিদ্ধান্ত কতটা যৌক্তিক এই সম্পর্কে বলেছে। তারপর দেখো অ্যামিবা আর অ্যান্টিমিবা সম্পর্কে বলা হয়েছে। উদ্দীপকে 1 নম্বর চিত্রটি এঁকে বিভিন্ন অংশ চিহ্নিত করো। আর 2 নম্বরটা বলেছে যে এই 2 নম্বরটার কারণে যে যে রোগ সৃষ্টি হয় সেই রোগগুলোর নাম উল্লেখ করো। আর তারপর তোমাদের দেখো 6 নম্বরে তোমাদের এসেছে যে অর্থাৎ নদী এবং মাছ সম্পর্কে একটা উদ্দীপক দেওয়া রয়েছে। বলেছে তুলিদের গ্রামে নদীটির পরিবর্তন এবং নদীর যে পরিবর্তন এটা সম্পর্কে, তো নদী পরিবর্তনের কারণগুলো কি হতে পারে তুমি তোমাকে বলে মনে করো এবং দেশীয় এই জীবটির বিলুপ্তির উল্লেখযোগ্য কয়েকটি কারণ তুলে ধরতে বলেছে। তারপর তোমাদের দুটো উদ্দীপক দেওয়া রয়েছে দেখো ডাইনোসরের, তো উদ্দীপকে উল্লেখিত প্রাণী দুটির নাম লেখো আর উল্লেখিত দুটি প্রাণীর মধ্যে পার্থক্য কি দেখো। দেখো এখানে তোমরা এই রচনার প্রশ্নগুলো কিন্তু 249 পেজ, 259 পেজ, 247, 278 এবং 289 এবং 297 এবং 307 পেজে পেয়ে যাবে। তো ভিডিওটি এ পর্যন্তই। আমাদের চ্যানেলে কিন্তু প্রতিনিয়ত তোমাদের বিভিন্ন ধরনের সাজেশন এবং সেই সাথে কিন্তু প্রতিনিয়ত তোমরা বিভিন্ন স্কুলের প্রশ্ন পেয়ে যাবে। তো যে কোনো ধরনের আপডেট নিউজ পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। দেখা হয় পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ সবাই।